এমন কিছু খাবার খুঁজছেন যেটা বাচ্চাকে দিলে বা বাচ্চাকে খাওয়ালে বাচ্চা মোটা হয়ে যাবে বা বাচ্চার স্বাস্থ্য ভালো হবে। এমন কিছু খাবার খুঁজছেন যেটাতেই ও বেশ গোলগাল হয়ে যাবে। এই উদ্দেশ্যে নানান রকম পুষ্টিকর উপাদান, নানান রকম পুষ্টি বা উপাদেয় খাবার খাওয়াচ্ছেন, কিন্তু বাচ্চা ঠিক মোটা হচ্ছে না, স্বাস্থ্যটা ঠিক ভালো হচ্ছে না। এই সমস্যা, তাই তো? এই যে মোটা করার উদ্দেশ্যে বাচ্চাকে বেশি বেশি করে ফর্মুলা ফিড দিয়ে দিচ্ছেন, কিন্তু তাতেও কোনো কাজ হচ্ছে না, উল্টে কনস্টিপেশন হয়ে যাচ্ছে। এই সমস্যাটা শুধুমাত্র আপনার নয়, এই সমস্যাটা বেশিরভাগ বাবা মায়ের। W H O, UNICEF, I A P, Indian Nutrition ইনস্টিটিউটের বিভিন্ন গাইডলাইনে এরকম প্রচুর খাবার উল্লেখ করা আছে যেগুলো বাচ্চাদের বৃদ্ধি বিকাশের জন্য খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এর সাথেও কিছু ফ্যাক্টরস আছে, যে ফ্যাক্টরসগুলোকে যদি আমরা গুরুত্ব না দিই, ওই খাবারগুলোকেই যদি আমি খাওয়াতে থাকি বাচ্চাকে বা বেশি করে খাওয়াতে থাকি, কাজ ঠিক হবে না, গায়ে লাগবে না। আমি একটা সার্ভের রেকর্ড আপনাদের সামনে উপস্থাপন করি। আসলে একটা বিষয়কে একটু গভীরভাবে বোঝার জন্য রিলেটেড যে সার্ভে এগুলো থাকে সেই সার্ভের ডেটাগুলোকে একটু বোঝার দরকার হয়, তাহলে আমরা বিষয় গভীরতাটা আরও বুঝতে পারি। দু হাজার বাইশ সালে ইন্ডিয়ার কর্ণাটকায় Belagavi নামে একটা জায়গাতে আটশো আটাত্তর জন মাদার চাইল্ড পেয়ারের উপরে একটা সার্ভে হয়। অর্থাৎ বাচ্চার জন্মের পর থেকে বারো মাস অবধি মায়ের বিভিন্ন ডেটা এবং বাচ্চার বিভিন্ন ডেটা একসঙ্গে রেকর্ড করা হয় এবং সেখান থেকে সেই ডেটাগুলোকে অ্যানালাইজ করা হয়। ওই সার্ভের যে রেজাল্টগুলো উঠে এসেছিলো সেখানে বেশ কিছু তথ্য পাওয়া গেছে যেগুলো আমার কাছে বেশ অবাক করার মতন লেগেছে। বাচ্চার জন্মের পর এক ঘন্টার মধ্যে ব্রেস্ট ফিডিং চালু করিয়েছে seventy seven point nine percent মায়েরা। ছ মাস অবধি exclusive breastfeeding চালিয়েছে fifty two point four percent মায়েরা। বারো মাস বয়সে গিয়েও যেখানে দেখা যাচ্ছে ninety percent breast feeding continue করছে, তাদের মধ্যে fifty five percent minimum acceptable diet পেয়েছে। মিনিমাম অ্যাকসেপ্টেবল ডায়েটের সংজ্ঞাটা বা যেরকম আমি জানতে পারলাম সেটা হচ্ছে যে একটা বাচ্চা সারাদিনে পাঁচ রকম ফুড গ্রুপ থেকে খাবার পাবে এবং বয়স অনুযায়ী সারাদিনে যতবার খাবার পাওয়া উচিত ততবার খাবার পাবে। এই সংখ্যাটা ফিফটি ফাইভ পার্সেন্ট যারা মিনিমাম অ্যাকসেপ্টেবল ডায়েট পেয়েছে। আরও জানলে অবাক হবেন, thirty three point eight percent বাচ্চারা এরকমও ছিল যারা বারো মাস বয়সে গিয়ে শাকসবজি ফলমূল কিছুই পায়নি। Eighty five point eight percent বাচ্চারা এরকম ছিল যারা বারো মাস বয়সের মধ্যে আলট্রা প্রসেসড ফুড পেয়েছে, যে খাবারগুলো high in cholesterol, high in salt, high in sugar. দু হাজার উনিশ সালে ইন্ডিয়ান জার্নাল অফ কমিউনিটি মেডিসিনে একটি গবেষণাপত্র প্রকাশিত হয় এবং সেখানে পরিষ্কার উল্লেখ করা হয় বাচ্চার বার্থ ওয়েট অর্থাৎ জন্মের সময় কত ওজন ছিল, সঠিকভাবে ফিডিং হয়েছে নাকি, টাইমে টাইমে ফিডিং হয়েছে নাকি এবং ডায়রিয়া হওয়া না হওয়া, এই তিনটে ব্যাপার ছ মাস অবধি একটা বাচ্চার প্রত্যেক মাসে কীরকমভাবে বা কত হারে ওজন বৃদ্ধি পাবে সেটাকে প্রভাবিত করে। আরও নানান গবেষণাপত্র এবং সার্ভে থেকে এটা উঠে আসে যে বাচ্চার অসুস্থতা, মায়ের অসুস্থতা, মায়ের পুষ্টির অভাব, রেসপন্সিভ কেয়ার গিভিং, অস্বাস্থ্যকর পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব এবং পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবের জন্য বারবার করে পেটের সমস্যা হওয়া, সিজনাল চেঞ্জের জন্য উপযুক্ত ব্যবস্থা না নেওয়া, এগুলো সরাসরিভাবে বাচ্চার ওজন বৃদ্ধির হারকে প্রভাবিত করে দেয়। তার মানে বাচ্চাকে মোটা করার জন্য বা স্বাস্থ্য ভালো করার জন্য আমি যথেচ্ছাচারে বাচ্চাকে যা খুশি তাই খাইয়ে যাব, এটা কিন্তু সঠিক সিদ্ধান্ত নয়। এখানে বেশ কিছু ফ্যাক্টর দাঁড়াচ্ছে যেগুলোকে আমরা যদি অ্যাভয়েড করে যাই তাহলে আমাদের এই যে স্টেপটা, বাচ্চাকে আমি স্বাস্থ্য ভালো করব তার জন্য যা খুশি তাই খাইয়ে যাচ্ছি, সেটাও ম্যাটার করে যাচ্ছে। এক্ষেত্রে প্রথমেই যেটা বড় ফ্যাক্টর সেটা হচ্ছে ideal birth weight. I A P, Ministry of Health and Family Welfare, W H O, এদের যে বিভিন্ন গাইডলাইন আছে সেখান থেকে আইডিয়াল বার্থ ওয়েট বলা হচ্ছে আড়াই কেজি থেকে সাড়ে তিন কেজি। ইন্ডিয়ান বেবি বার্থের ক্ষেত্রে আড়াই থেকে সাড়ে তিন কেজি। দু নম্বর ফ্যাক্টর হচ্ছে যে আইডিয়ালি ওয়েট গেন হচ্ছে নাকি। এইমস, WHO, IAP এদের যে ওয়েট গেনের যে বিভিন্ন রকম চার্ট সেগুলোকে যদি কম্পাইল করা যায় তাহলে একটা থাম রুল পাওয়া যায়। বলা হচ্ছে যে মোটামুটিভাবে ছ মাসে যদি একটা বাচ্চা তার বার্থ ওয়েট ডাবল করে, এক বছরে গিয়ে তিন গুণ করে এবং দু বছরে গিয়ে চার গুণ করে, তাহলে ধরে নেওয়া হয় যে তার বডি ওয়েট গেন বা ওয়েট গেনটা একদম ঠিকঠাক আছে, অন্য কিছু চিন্তা করতে হবে না। দু নম্বর বিষয় হচ্ছে ছ মাস অবধি exclusive breastfeeding, কারণ বাচ্চার পুষ্টি বৃদ্ধি বিকাশের জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু ইনগ্রেডিয়েন্টস, কিছু মেটেরিয়ালস বলা চলে, পুষ্টি উপাদান বলা চলে, সেগুলো ব্রেস্ট মিল্কের মধ্যে থাকে। ছ মাসের পরে গিয়ে অতিরিক্ত চাহিদা তৈরি হয়, সেটাকে মেকআপ দেওয়ার জন্য আমরা অ্যাডিশনালি বা অতিরিক্ত খাবার দেওয়া শুরু করি, কিন্তু সেক্ষেত্রেও দু বছর অবধি ব্রেস্ট ফিডিং বন্ধ করা উচিত নয়। চার নম্বর হলো ডাব্লিউএইচওর মিল কম্পোজিশন রুল অনুযায়ী বারো মাসের আশপাশে গিয়ে যে একটা এক বাচ্চা বিভিন্ন খাবার খাচ্ছে, সারা দিনের ফুড চার্টের মধ্যে এটা আমাদের খেয়াল রাখতে হবে, সে যেন একটা প্রোটিন ফুড পায়, একটা এনার্জি গিভিং ফুড পায়, একটা যে কোনো রকম ফ্রুট অথবা ভেজিটেবল পায়, আর একবার বা এক রকম গুড ফ্যাটস যেন সে পায়। পাঁচ নম্বর বিষয় হচ্ছে বাচ্চার আশপাশে বাচ্চাকে এবং পরিবারের সকলকে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে, যাতে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে পেটের রোগ না হয়, রোগ ব্যাধি না হয়। সেই জন্য বাচ্চাকে ফোটানো, ঠান্ডা করা জল খাওয়ানো এবং ভ্যাকসিনস দেওয়া খুব গুরুত্বপূর্ণ। আর অবশেষ ফ্যাক্টর হলো রেসপন্সিভ কেয়ার গিভিং আর রেসপন্সিভ ফিডিং খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবারে খাবারের নামে আসি, যেটা আসল বা মুখ্য বিষয় বলে আমরা মনে করছি। দেখুন, আমি UNICEF, WHO, I A P, A A P, Ministry of Health and Family Welfare, Government of India, AIIMS, Indian Nutrition Institute, এনাদের যে খাবার সংক্রান্ত বিভিন্ন গাইডলাইনগুলো আছে সেগুলো সমস্ত ছানবিন করেছি, খুঁটিনাটি খুঁজে বার করার চেষ্টা করেছি, কিন্তু সেখানে কোনো নির্দিষ্ট খাবারের কথা বলা নেই যেগুলোকে বাচ্চাদের দিলে বাচ্চারা মোটা হয়ে যাবে বা স্বাস্থ্য ভালো হয়ে যাবে। রাদার এই সমস্ত সংস্থা বেসিক্যালি কিছু ফুড গ্রুপের কথা বলে। আমরা বাবা মায়েরা যদি বাচ্চাদের ক্ষেত্রে এই যে ছটা বিষয় কিছুক্ষণ আগে বললাম ওগুলোকে কনফার্ম করে এই ফুড গ্রুপ থেকে খাবার রেগুলারলি অল্টারনেট করে বা রেগুলারলি কিছু কমন রেখে দিতে পারি, তাহলে কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের জন্য সেটা ভালো। প্রসঙ্গত উল্লেখযোগ্য, কিছুক্ষণ আগে একটা সার্ভে রিপোর্ট বলতে গিয়ে মিনিমাম অ্যাকসেপ্টেবল ডায়েটের কথা বলছিলাম, যেখানে পাঁচটা ফুড গ্রুপ থেকে অন্তত খাবার থাকা উচিত। সেই জন্য এখানে এই ফুড গ্রুপগুলো খুব গুরুত্বপূর্ণ। জেনারেলি সাত রকমের ফুড গ্রুপের কথা আমি পেয়েছি। প্রথমত ব্রেস্ট মিল্ক, দ্বিতীয়ত শস্য জাতীয় খাবার যেটাকে সিরিয়ালস বলা হয়, তৃতীয়ত লেগুমস মানে যেটা ডাল জাতীয় খাবার, চতুর্থত অ্যানিমাল ফুড মানে যেটা প্রাণীজ উৎস থেকে আসে এরকম খাবার, ফিফথ যেটা উদ্ভিজ্জ উৎস থেকে আসে যেমন শাকসবজি, ফলমূল, সিক্সথ বা ষষ্ঠত হচ্ছে ডেয়ারি প্রোডাক্ট, আর সেভেন্থ হচ্ছে গুড ফ্যাটস। ফ্যাট মানেই খারাপ নয়, কিছু ফ্যাট থাকে গুড এবং সেটা স্বাস্থ্যকর, সেটা আমাদের জন্য দরকার, সেই গুড ফ্যাটস। আপনাদের সুবিধের জন্য আমি কিছু খাবারের নাম বলে দিই এখান থেকে, তাহলে আপনাদের সিলেকশন বা প্ল্যানিং করতে আপনাদের মতন ফুড প্ল্যানটা তৈরি করে নিতে সুবিধা হবে। প্রথমেই আসছে যে ভাত বা খিচুড়ি, সেটা মিলেটের খিচুড়ি হতে পারে, কিন্তু ভাত বা খিচুড়ি যেটা সেটা একদম গলা গলা টাইপের করে আমরা যেরকমভাবে বাচ্চাদেরকে দিই সেই রকমই। এটা সহজপাচ্য এবং সিম্পল কার্বোহাইড্রেট, যেটা বাচ্চাদের হজম করতেও সুবিধা হবে বা হজম করে নিতেও সুবিধা হবে। এটা বাচ্চারা এনার্জিও পাবে এবং ওয়েট গেনেও সাহায্য করবে। দ্বিতীয় হচ্ছে মশলা ছাড়া মুগ ডাল বা যে কোনো ডাল ভালো করে সেদ্ধ করা। তৃতীয় হচ্ছে ভালো করে নরম করে সেদ্ধ করা ডিমের কুসুম, যেটা আপনি খিচুড়ির সঙ্গে মিশিয়েও দিতে পারেন, মানে যেটাকে এগ ইয়ল্ক বলা হয়, খিচুড়ির সঙ্গে মিশিয়েও দিতে পারেন, বা বাচ্চা যদি আলাদাভাবে শুধু খেতে চায় তাহলে সেটাও দিতে পারেন। তবে ছয় বা সাত মাসের পরে গিয়ে একবার দেখে নেবেন ডিম থেকে কোনো অ্যালার্জি হচ্ছে নাকি, তাহলে দিতে পারেন। চতুর্থত হচ্ছে বাড়িতে তৈরি করা নরম করে তৈরি করা পনির বা ইয়োগার্ট। ইয়োগার্ট যেটা মানে যেটাকে আমরা দই বলে থাকি, সেটা বাড়িতে তৈরি করা পনির বা দই যেটা বাড়িতে তৈরি করাটাই বেস্ট অপশান, এবং সেটা নরম করে করে দেবেন। দই বা ইয়োগার্ট দেওয়ার সময় নর্মাল টেম্পারেচার বা রুম টেম্পারেচারে দেবেন, এর সঙ্গে চিনি বা নুন মেশাবেন না। চার নম্বর হলো অ্যানিমাল প্রোটিন, যেটা বাচ্চাদের বৃদ্ধি বিকাশ বজায় রাখার জন্য খুব গুরুত্বপূর্ণ। অ্যানিম্যাল প্রোটিনের মধ্যে ভালো করে সেদ্ধ করা মাছ কাঁটা বেছে কয়েক টুকরো দিতে পারেন, কয়েক টুকরো করে চিকেন দিতে পারেন নরম করে সেদ্ধ করা। সপ্তাহে বেশ কয়েকবার যদি বাচ্চাকে দেওয়া যায় তাহলে সেটা ডেফিনেটলি তার বৃদ্ধি বিকাশের জন্য যে প্রোটিনগুলো দরকার অ্যানিম্যাল সোর্স থেকে সেগুলো সে পাবে। ডেফিনেটলি বাচ্চা যখন আট থেকে দশ মাস বয়স হয়ে যাবে, যখন সে খাবার মোটামুটি শিখে যাবে, তখন তাকে এগুলো দেওয়া যায়। এছাড়াও শাকসবজি বা ভেজিটেবলস খুব গুরুত্বপূর্ণ একটা মাইক্রোনিউট্রিয়েন্টস বা ভেজিটে ভিটামিনসের জন্য খুব গুরুত্বপূর্ণ, যার মধ্যে নানান রকম যে সবজিগুলো আছে যেগুলোকে আমরা নরম করে সেদ্ধ করে দিতে পারি, যেমন আলু, রাঙালু, গাজর, কুমড়ো, এগুলো দেওয়া যায়। মাইক্রোনিউট্রিয়েন্টস, ভিটামিনস, মিনারেলসের জন্য ফলও খুব ভালো উৎস, যেগুলো জেনারেলি পাকা ফল থেকে পাওয়া যায়, যেমন কলা হয়ে গেল, যেমন আম হয়ে গেল। আপেল বা ন্যাশপাতি যদি দেন তাহলে সেটা যদি একটু শক্ত থাকে তাহলে এটাকে একটুখানি স্টিউ করে বা একটু সেদ্ধ করে দিতে পারেন প্রথম প্রথম, বা বাচ্চা খাওয়া শিখে গেলে পরবর্তীকালে নর্মালিও দিতে পারেন বা নরম দেখে ফল দিতে পারেন। এর সঙ্গে আরেকটা গুরুত্বপূর্ণ ক্যাটাগরির খাবার হলো গুড ফ্যাটস, যেটা হচ্ছে ভালো ঘি। বাচ্চাকে যে ভাত, খিচুড়ি বা ডাল দিচ্ছেন বা তরকারি দিচ্ছেন তাতে হাফ থেকে এক চামচ রোজ খাবারে ঘি অ্যাড করে দিতে পারেন এক টাইমে, বা যে কোনো মিলে যে কোনো ওয়ান টাইমে এটা অ্যাড করতে পারেন। ডেফিনেটলি ঘিটাকে আলাদা করে গরম করবেন না, খাবারটা যখন দিচ্ছেন তা মানে গরম অবস্থাতেই বা মোটামুটি নেওয়ার মতন অবস্থাতে দিচ্ছেন, তখন হাফ চামচ থেকে এক চামচ ঘি মিশিয়ে দিয়ে দিন, এটা কিন্তু সে গুড ফ্যাটস খাবে। দেখুন, আনহেলদিভাবে ওয়েট গেইনের জন্য বাচ্চাকে আনহেলদি নুডলস খাওয়ানো বা বেশি বেশি করে ফর্মুলা মিল্ক খাওয়ানোর থেকে হেলদি ওয়েট গেইন বা হেলদি গ্রোথ হওয়াটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এইভাবে আনহেলদিভাবে যদি আমরা বেশি করে নুডলস খাওয়াই, বেশি বেশি করে ফর্মুলা মিল্ক খাওয়াই, সেটা কিন্তু পরবর্তীকালে টাইপ টু ডায়াবেটিসের দিকে বাচ্চাদেরকে ঠেলে দেয়। খুব তাড়াতাড়ি, খুব কল অল্প বয়সে টাইপ টু ডায়াবেটিস, হাইপারটেনশনের প্রবলেম, ব্লাড প্রেশারের প্রবলেম, নানান রকম সমস্যা, ওবেসিটি, এরকম নানান রকম সমস্যা চলে আসছে। এছাড়াও আমার গুরুত্বপূর্ণ আরও দুটো কথা বলার আছে। এক বছরের আগে গরুর দুধ কখনোই দেওয়া উচিত না। এক বছরের আগে নুন এবং চিনি আলাদা করে খাবারে অ্যাড করা উচিত না, সেটা স্বাস্থ্যের, বাচ্চার স্বাস্থ্যের জন্য খুবই বিপজ্জনক। এটা কেন নয় এগুলো আমরা আলাদা আলাদা ভিডিওতে বুঝিয়েছি, সেগুলো যদি দেখতে চান অবশ্যই ডেসক্রিপশন বক্সে বা আমাদের ভিডিও লিস্ট থেকে পেয়ে যাবেন। আশা করব ভিডিওটা আপনার কাজে লাগবে, আপনি অনেক কিছু জানতে পারলেন, অনেক কিছু বুঝতে পারলেন এবং নিজের বাচ্চার স্বাস্থ্যের উন্নতির জন্য বাচ্চার ফুড প্ল্যানটাকে এইভাবেই ভালোভাবে সাজিয়ে নেবেন।